নমস্কার, আমি শৈলী, আপনারা দেখছেন Saheli Rannaghar। আজকে বানাচ্ছি 1 টাকার সিঙ্গারা। এটা 1 টাকাও বললে চলে না, এটা ফ্রি সিঙ্গারা বললেই চলে, কারণ আপনারা ঘরে থাকা উপকরণ দিয়েই এই সিঙ্গারাটা বানিয়ে ফেলতে পারবেন। এক্সট্রা কোনো জিনিস কেনার প্রয়োজনই নেই, তাই আমি এটা বললাম ফ্রি সিঙ্গারা। আপনারা চাইলে 1 টাকাও নাম দিতে পারেন, আমি দিলাম ফ্রি সিঙ্গারা, ফ্রিতেই হয়ে যায়, ঘরে থাকা সামনে এক্সট্রা কোনো জিনিস কিনতে হচ্ছে না, তাই জন্য এখানে নিয়ে নিয়েছি 250 মতো ময়দা, দিয়ে দিলাম নুন, চিনি আর একটু জোয়ান হাতে করে ক্র্যাশ করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সাদা তেল, একটু বেশি করেই দিলাম যাতে একটু মুচমুচে হয়। তো জোয়ানটা আপনারা অবশ্যই দেবেন, যাদের গ্যাস অম্বলের প্রবলেম আছে জোয়ানটা দিলে একদমই সেটা হবে না। তো ভালো করে ডোটা তৈরি করে নিয়ে আধা ঘন্টার মতো ঢেকে রাখছি। এবার এখানে দুটো আলু নিয়েছি, আলুগুলো দেখুন এরকম পাতলা পাতলা করে কেটে এবার লম্বা লম্বা শেপ দিয়ে ঝিরিঝিরি করে ডুমো ডুমো করে কেটে নেবো, ছোটো ছোটো আর কি, যেমন আমরা ঘুগনিতে ব্যবহার করে থাকি বা আলু চচ্চড়ি বানাই। বাট এটা আরও বেশি করে ছোটো ছোটো করে আমি সব আলুগুলো এইভাবে কেটে নিচ্ছি। আপনারাও কেটে নেবেন এরকম করে ছোটো ছোটো করে, বেশি বড় করবেন না। তো আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম হিং ফোড়ন, দেবো 5 ফোড়ন, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা কুচিয়ে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা থেতো করা, দেবো কাঁচা লঙ্কা থেতো করা, দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো নুন। নুন দেওয়ার পরে দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো সব হাফ চামচ করে দিয়ে দিচ্ছি, আপনারাও দিয়ে দেবেন এরকম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষানো হয়ে গেলে জল দিয়ে দেবেন। তো আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার কুচনে যে আলুগুলো আছে এটাই এই জলের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করতে। তো ভালো করে নেড়ে চেড়ে এবার স্বাদ মতো নুন দিয়ে ঢেকে রাখছি, সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করছি। আপনারাও এরকম করে বানিয়ে নেবেন, দেখবেন খুব অপূর্ব হয় এই সিঙ্গারার পুরটা। তো দেখছি আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো আপনারা এরকম খুন্তি দিয়ে একটু ঘেঁটে দেবেন বা হাতার সাহায্যে ঘেঁটে দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য চিনি। এবার দিয়ে দেবো একটু বাদাম, ভাজা বাদাম দিয়ে দিচ্ছি। এটা আমার এখানে স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই ভাজা বাদামটা দিয়ে দেবেন। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঘেঁটে পুরো একটা সুন্দর করে আলুর তরকারি বানিয়ে নেবো পুরটা আর কি সিঙ্গারার। এবার দিয়ে দেবো একটু ভাজা মশলা, এখানে আছে ধনে, জিরে, মৌরি, এটাই ভেজে রেখেছিলাম, শুকনো লঙ্কা, তাহলে ওটাই গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি ভালো করে। আর একটু গরম মশলাও দিয়েছি, আপনারাও দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, এটা দিলে তো অপূর্ব স্বাদ হয়ে যায় এই তরকারিটা। তো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নামিয়ে নিচ্ছি। আমি এখানে 2 চামচ চিনিও ব্যবহার করেছিলাম, আপনারাও চিনি দেবেন, তাহলে একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগে সিঙ্গারার তরকারি। তো এখানে ডোটা একটু লেচি কেটে নিচ্ছি, আপনারা এরকম করে ডোটা লেচি করে নেবেন। দিয়ে একটা বড় করে বেলছি আমি।
আশা করি বুঝতেই পারছেন যে সিঙ্গারা আকারগুলো কেমন হবে। দিয়ে একটা ছুরির সাহায্যে আমি এরকম করে কেটে নিচ্ছি ত্রিভুজ আকারে, মানে ত্রিকোণা করে করে কেটে নিচ্ছি, কারণ এতটাই ময়ম হয়ে গেছে কাটার সময় একটু স্লিপ কেটে যাচ্ছে। আপনারা ময়দা দিয়ে বেলে নেবে, তেল দিয়ে বেলবেন না, ময়দা দিয়ে বেলবেন। দিয়ে এবার দেখুন, এবার পুরগুলো আমি হাতে করে একটু একটু করে সবগুলো দিয়ে দিলাম, মধ্যেটা একটু জল দিয়ে দিলাম হালকা হালকা করে। এবার দিয়ে কোনাটা ধরে এরকম করে আটকে নেবেন। আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। এইভাবে আটকে দেবেন। সবগুলো আমি আটকে রেডি করে নিচ্ছি। এইভাবে একবার বাড়িতে এই মিনি সিঙ্গারা বানিয়ে খাবেন আর সবাইকে খাওয়াবেন, দেখবেন বলবে খুব সুন্দর হয়েছে। এরকম করে মুড়ে নেবেন। দেখুন আমি কেমন করে মুড়ছি, আপনারাও এরকমভাবে মুড়ে নেবেন। দেখবেন একটা ছোট্ট সুন্দর একটা শেপ চলে আসবে পুরো সিঙ্গারা, মিনি সিঙ্গারা। এটা ক্যামেরায় লাগছে বড়, বাট এটা ছোট ছোট হয়েছে, খুব সুন্দর দেখতে। তো এইভাবে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। চলুন দেখা যাক। তো আমার এখানে সবগুলো বানানো হয়ে গেছে রেডি। এবার এখানে তেল গরম হয়ে গেছে, মানে হালকা উষ্ণ গরম হয়েছে, তখনই সব সিঙ্গারাগুলো দিয়ে দেবেন, বেশি গরম করবেন না। তো দুই একটা আমার বড় হয়ে গেছে, মানে আমরা সবাই মিলে বানিয়েছি তো একটু তেরা বাঁকা শেপও হয়ে গেছে। আমার এখানে অনেক ছিল লোকজন, সবাই তো এক্সাইটেড যে কি সুন্দর হচ্ছে সিঙ্গারাটা, তাই জন্য সবাই মিলে যে যেরকম পেরেছে একটা দুটো বানিয়ে ফেলেছে, বুঝলেন। বাড়িতে লোকজন বেশি থাকলে যা হয় আর কি। আপনারাও বানিয়ে নেবেন সুন্দর করে, যে যেরকম পারেন শেপ দিতে বানিয়ে খেয়ে নেবেন। তো সবগুলোই ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে লাল লাল করে এবার তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর পুরো খাস্তা মচমচে হয়েছে। তো এই আজকের এই যদি মিনি সিঙ্গারা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করে জানাতে ভুলবেন না কেমন হলো। তো চলুন বাকিগুলো ভেজে নিচ্ছি। তো ফার্স্ট ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, সেকেন্ড ব্যাচটা আমি ভেজে তুলে নিয়ে আসছি, দেখুন কেমন হয়েছে। তো সেকেন্ড ব্যাচ যখন ভাজবেন তো তেলটা ঠান্ডা করে নিয়ে আবার ভাজবেন গরম করে, মানে বেশি হিটে দেবেন না, তাহলে ভালো হবে। দেখুন এতটা মানে খাস্তা হয়েছে, প্রচণ্ড গরম, তাই আমি ভেঙে দেখাতে পারলাম না। দেখুন সসের সাথে গরম গরম পরিবেশন করুন আজকের এই মিনি সিঙ্গারা বা 1 টাকার সিঙ্গারা বা ফ্রি সিঙ্গারা, যে কোনো এটা আপনারা বলতে পারেন। তো আজকের মতো টাটা।